ঢেঁড়সের দারুণ একটি রান্না, কচি ঢেঁড়স দিয়ে রান্নাটা করব। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কচি ঢেঁড়স দিয়ে একটা স্পেশাল রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী ঢেঁড়স দিয়ে আমি কিভাবে রান্নাটা করেছি চলুন দেখি। ঢেঁড়সগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি নুন জলে, তারপর এভাবে কেটে নেব। টমেটো নিয়েছি, বিচি ফেলে কেটেছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিলাম। তেল গরম হয়েছে। এখন জিরে, মৌরি, মেথি, কালো জিরে, চার ফোড়ন দিয়ে ফোড়ন দেব। চার ফোড়ন মিশিয়ে নিচ্ছি, সবগুলি লাগবে না, বেশি হয়ে যাবে। এর জন্য সবগুলি মশলা মিশিয়ে নিয়েছি। অল্প দেব আর অল্প রেখে দেব, আর একটা রান্নাতে দেওয়া যাবে। মশলাটা যে দিয়েছি লাইট ব্রাউন হবে, সুগন্ধ বেরোবে এই মশলা থেকে। এভাবে নাড়াচাড়া করছি, মশলাটা তেলে ভাজা হচ্ছে। এখন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। মশলাটা লাইট ব্রাউন হওয়ার পর পেঁয়াজ এখানে ভাজা হবে, কাঁচা লঙ্কাও ভাজা হবে। এভাবে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভাজা করলে সুন্দর একটা সেন্ট হয় রান্নাতে। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি, ছড়িয়ে দিয়েছি। পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হচ্ছে। ভাজা করতে করতে এরকম হয়েছে, সুগন্ধ বেরিয়েছে। এখন কি করব দেখাবো। ঢেঁড়স, টমেটো দিয়ে দিলাম। ঢেঁড়সের পরিমাণ বুঝে নুন দিচ্ছি। এখন হলুদ দেব না, এখন হলুদ দিলে কড়াইতে লেগে যাবে হলুদ। নুনটা মিশিয়ে নিচ্ছি, মশলাও আছে, ঢেঁড়স, টমেটো সব মিশিয়ে রান্না করছি লো ফ্লেমে। ঢেঁড়সগুলি কিন্তু সেদ্ধ হবে, ভাজাও হবে, এর জন্য লো ফ্লেম করে রেখেছি। ঢেঁড়সের মধ্যে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাও পেঁয়াজ আর চার ফোড়ন যে দিয়েছিলাম এগুলিও মিশিয়ে নিলাম। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে ঢেঁড়সগুলি যাতে তলায় লেগে পুড়ে না যায়। খুব সুন্দর রেসিপি, এভাবে এই মশলা দিয়ে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। তবে ঢেঁড়সগুলি কচি হতে হবে। এখন হলুদ দিচ্ছি অল্প পরিমাণে, হলুদটা না দিলে ভালো লাগবে না, এর জন্য হলুদ দিলাম। এই যে ঢেঁড়সটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন হলুদ মিশিয়ে নিচ্ছি ঢেঁড়সের সাথে।
এভাবে ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই ঢেঁড়সটা ভালো লাগবে। Ladies finger recipe heavy tasty. পরিষ্কার করে আমি সবসময় এরকমভাবে রান্না করি, আমার ভালো লাগে পরিষ্কার করে রান্না করতে। কড়াইতে লেগে থাকলে ভালো লাগে না। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন চিনি দিচ্ছি, ভালো লাগবে। চিনিটা মিশিয়ে নিচ্ছি ঢেঁড়সের সাথে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এত সুন্দর রেসিপি পেতে Evergreen757 channel subscribe করলে ভালো হবে। ভালো ভালো রান্না আছে, এভাবে এটা রান্না করে খাবে। খুব দারুণ একটা রেসিপি শেয়ার করলাম, বন্ধুদের মধ্যেও শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।